একটি সবুজে ঘেরা ছোট্ট গ্রাম, নাম পদ্মপুর। সেখানে থাকে এক কৌতূহলী ও স্বপ্নবাজ ছেলে রাফি। একদিন বিকেলে সে গ্রামের পাশে বসে আকাশের দিকে তাকিয়ে ভাবছিল, এই গ্রামটাকে যদি একটি সুন্দর করা যেত। দূষণ নেই, সবাই একসাথে থাকে, শিশুরা হাসে, গাছপালা ঘিরে রাখে চারপাশ। ঠিক তখনই রাস্তার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আসছিল তার প্রতিবেশী মেয়ে নাবিলা। সে রাফিকে দেখে বলে, এত গভীর চিন্তা করছো কেন রাফি? রাফি একটু হেসে বলল, ভাবছিলাম আমাদের গ্রামটাকে কিভাবে একটা আদর্শ গ্রাম বানানো যায়। নাবিলা খুশি হয়ে বলল, বাহ, আমি তো প্রতিদিন স্কুলে যাওয়ার সময় রাস্তার পাশে পড়ে থাকা প্লাস্টিকগুলো দেখে খুব দুঃখ পাই। চল, আমরা একটা পরিকল্পনা করি। ওরা দুজন মিলে সিদ্ধান্ত নিল, গ্রামের বাচ্চাদের নিয়ে সপ্তাহে একদিন পরিচ্ছন্নতা অভিযান করবে, সবাইকে গাছ লাগানোর উৎসাহ দেবে, বুড়ো মানুষদের সাহায্য করবে এবং সন্ধ্যায় একসাথে ছোটদের জন্য পাঠশালা চালু করবে, যেখানে গল্প, গান আর শেখার আনন্দ থাকবে। গ্রামের সবাই শুরুতে অবাক হলেও পরে রাফি ও নাবিলার উদ্যোগে একে একে সবাই যোগ দিল। ধীরে ধীরে পদ্মপুর গ্রামের রূপ পাল্টাতে লাগল। পুকুর পাড়ে বসে রাফি ও নাবিলা হাসি মুখে তাকিয়ে আছে গ্রামের দিকে। নাবিলা বলে, দেখেছ রাফি, আমাদের ছোট্ট ভাবনা থেকেই বদলে গেল পুরো গ্রাম। রাফি মুচকি হেসে বলে, স্বপ্ন যদি সত্যি করতে চাও তাহলে একসাথে হাঁটতে হয়।